এই জন্য আমার ভাইদেরকে বলবো, এক শ্রেণীর বুদ্ধিজীবী আমরা লক্ষ্য করেছি, শিক্ষিত মহলের অনেকে আমরা লক্ষ্য করেছি, আপনারা দল করেন, দলের দিকে তাকিয়ে কথা বলেন। আমি তাদেরকে অনুরোধ করছি, তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে দেশ, চুয়ান্ন বছর চলছে, যাদের মাধ্যমে দেশ চলেছিল, যারা পরিচালনা করেছে, এই দেশটা একবার দুইবার নয়, পাঁচবার তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করেছে, আমার শত শত ভাইয়েরা চক্ষু হারিয়েছে, আর কোনোদিন জীবনে আলোর চোখ দেখবে না, আর কোনোদিন আলো দেখবে না। আজকে সেই মায়ের কলিজা ফাটা চিৎকার আর আমাদেরকে শুনতে হবে না যে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না। আর কতদিন এই অবস্থান চলবে? এই জন্য আমি সর্বমহলে সর্বশ্রেণীর আমার সাংবাদিক বন্ধুদেরকে, প্রশাসন ভাইদেরকে এবং শিক্ষিত আমার বাজানদেরকে এবং সর্বমহলে সর্বদিক থেকে আওয়াজ তুলতে হবে, এই দেশ আমার, এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, এই দেশ সুন্দর করার দায়িত্ব আমার রয়েছে। চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না, খুনিদের জায়গা বাংলার জমিনে হবে না। আমাদের দেশের টাকা বিদেশে পাচার করতে দেওয়া যাবে না। সর্বদিক থেকে আওয়াজ তুলেন, কারণ ব্যক্তি দলের চেয়ে দেশ বড়। ইসলামি আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যবধি পর্যন্ত নিজ এবং দলের স্বার্থের জন্যে কখনোই আমরা এই খুনিদের, চাঁদাবাজদের এবং বিদেশে টাকা পাচারকারীদের কখনোই ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে আল্লাহর রহমতে ব্যবহৃত হই নাই। ইসলামি আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে দেশের পক্ষে কথা বলে আসছে, মানবতার পক্ষে কথা বলছে এবং ইসলামের পক্ষে কথা বলছে। আপনারা যতই আমাদেরকে রং লাগাতে চান, এখন কিন্তু অত সহজ না। এখন কালাকে সাদা বলে আর চালানো যায় না, এখন দিনকে রাত্র বানানো যায় না। সবাই জেনে গেছে আপনাদের চরিত্র, সবাই জেনে গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের চরিত্র। ইসলামের পক্ষে একটা বাক্স, পিয়ার পদ্ধতির নির্বাচন, এটা শোনার পরে এখন আর ঘুমাতে পারছে না, অস্থির হয়ে গেছে। মনে হয় যেন তাদের সামনে, আমাকে বরিশালের একটা প্রবাদ বাক্য আছে, এই প্লেটের ভিতরে খানা বাড়া, তার সামনে থেকে নিয়ে যাওয়া।
এই পদ্ধতি তো খানা নিয়ে যাওয়ার পরিবেশ তৈরি হয়। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আসেন, আল্লাহ রাব্বুল আলামিন ফ্যাসিস্ট, খুনি, টাকা পাচারকারী ফ্যাসিস্ট সরকার হাসিনার সরকার তিন ঘন্টা আগেও জানতো না যে হেলিকপ্টারে চড়ে এদেশ থেকে পালাতে হবে। তা আল্লাহ যখন এত বড় শক্তি খুনিকে আমাদের দেশ থেকে পালিয়ে দেশকে স্বাধীন করেছে, আবার আর এক ফ্যাসিস্ট আসবে, চাঁদাবাজ আসবে, খুনি আসবে, আমার মনে হয় আল্লাহর রহমতে হবে না। এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাবো, আসেন আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা যারা ইসলামকে ভালোবাসি, আমরা যারা মানুষের কল্যাণ কাম্য করা চাই, আসেন আমরা সবাই একাত্রিত হই। পিয়ার পদ্ধতি নির্বাচন হতে হবে এবং প্রয়োজনীয় আপনার সংস্কার হতে হবে এবং দৃশ্যমান এই খুনি চলে টাকা পাচারকারীদের বিচার হতে হবে।